আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে। 360 ডিগ্রি ওয়েবিনার গতকাল রাতে কিন্তু অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে কিছু তথ্য কিন্তু এসেছে। তো সেই তথ্যগুলো আপনাদের মাঝে আলোচনা করব এবং আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে আলোচনা করে শোনাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। তো ভিডিও স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে কিছু লেখা দেখতে পাবেন, লেখাগুলো একটু পড়বেন। 360 ডিগ্রি ওয়েবিনারে মার্টি স্যার প্রথমে কি বলছেন সেটা এখানে তিনি বলেছেন। দেখুন, আমাদের এখানে আজ 10,000-এরও বেশি লোক আছে এবং বাড়ছে, যেমন আপনারা সকলেই জানেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হয়েছিলেন, আপনারা দেখেছিলেন সেখানে 10,000-এরও বেশি ফাউন্ডার কি অ্যাটেন্ড হয়েছিল এবং সময় সময় সেটা কি আরও বাড়তেছিল, সে কথাটা তিনি এখানে বলছেন। তারপরে মার্টি স্যার বলছেন, আমাদের একটি নতুন পপ আপ আছে যা খুবই উত্তেজনাপূর্ণ, লাল এটি ভেঙে ফেলবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, পপ আপ মেসেজটা ইতিমধ্যে অনেকেই পড়েছেন এবং পপ আপ মেসেজটি বোঝার চেষ্টা করেছেন, পপ আপ মেসেজটা কিসের। এখনও যদি আপনারা Onpassive ecosystem এ ঢোকেন, নতুন পপ আপ মেসেজটিকে আপনারা দেখতে পাবেন। সে পপ আপ মেসেজটি কি, আমাদের পেমেন্ট প্রসেসর কি লাইভ হয়েছে, আমাদের পেমেন্ট সিস্টেম পুরোপুরিভাবে কি রেডি হয়ে গেছে, সেই আপডেটটা কি পপ আপ মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই পপ আপ মেসেজটা পাওয়ার পর প্রত্যেকটা ফাউন্ডারই আমরা কি খুবই এক্সাইটেড, খুবই উত্তেজিত, খুবই আনন্দিত। এই জিনিসটার জন্য অনেকেই আমরা কি অপেক্ষা করতেছিলাম। অনেকেরই আশা ছিল যে উইথড্র টাকা কবে পাবো, আবার কবে প্যাকেজ অ্যাক্টিভেশন আসবে, অনেকে অনেক বিষয়। তো পেমেন্ট সিস্টেমটা অন হলে কি উইথড্র টাকাটা আসার সম্ভাবনা আছে, আমরা প্যাকেজ কিনবো, প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবো। তো লেনদেনটা কি পেমেন্ট সিস্টেমের মাধ্যমে করতে পারবো। তো পেমেন্ট সিস্টেম যেহেতু অন হয়েছে, খুব শীঘ্রই খুবই তাড়াতাড়ি অ্যাস স্যারের কাছ থেকে ভালো বড় ধরনের কিছু আপডেট ইনশাল্লাহ আপনারা পাবেন। তো 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাস স্যার কিন্তু লাইভে আসেননি, এটা একটা দুঃখজনক বিষয়। আমি মনে করেছিলাম যেহেতু পপ আপ মেসেজ এসেছে, অ্যাস স্যারও লাইভে আসার কি চান্স রয়েছে। তো তিনি হয়তো বা খুব বিজি ছিলেন, তিনি 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হওয়ার থেকে হয়তো বা বড় ধরনের কোনো কাজ ছিল, তিনি সেই কাজটা করতেছিলেন, এই জন্য তিনি কি 360 ডিগ্রি ওয়েবিনারে অ্যাটেন্ড হননি। তো তারপরও রেড স্যার, মার্টি স্যার তারা কি আপডেট দিয়েছে সেগুলো একটু জানার চেষ্টা করি। আমরা Onpassive লোকদের স্পটলাইট করছি যাদের সাথে আমরা কখনো দেখা করিনি। তো অনপ্যাসিভের কিছু কিছু ফাউন্ডারদের সাথে কি আমাদের অনপ্যাসিভের যারা লিডার বোর্ডের সদস্য তারা কি দেখা করছে, এরকমই একটা কথা বলছে তারা। তো আমরা কখনোই এদের সাথে কি দেখা করিনি। এমন লোকদের উপরে আলো জ্বলছে যারা মনে করেন যে তাদের অফার করার মতো কিছুই নেই। প্রত্যেকেরই কি অফার করার মতো কিছু এখানে আছে, তাদের শুধু তাদের লেন খুঁজে বের করতে হবে। যখন লোকেরা তাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসে তখন তারা আরও লোককে কি উৎসাহিত করে।
তো আপনি Onpassive এর একজন ফাউন্ডার, এখানে Onpassive এ যদি আপনি পজিটিভ কিছু পান, অনপ্যাসিভকে যদি বিশ্বাস করেন, Onpassive এর প্রতি যদি বিশ্বাস অর্জন হয় যে Onpassive সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, তো আপনি কি আরও একজনকে কি উৎসাহিত করতে পারেন? পারেন না যে Onpassive এই প্রোডাক্ট আসছে, আপনি দেখতে পারেন, ব্যবহার করতে পারেন। সেই কথাগুলো এখানে বোঝানো হচ্ছে। তারপরে এখানে বলা হচ্ছে দেখুন, একই করতে যখন লোকেরা ইউটিউবে যায় এবং Onpassive অনুসন্ধান করে, তারা কি সাফল্য দেখতে পায় জীবনের প্রতিটি পথ থেকে। তারা বুঝতে পারে যে তাদের সবার সমান সুযোগ রয়েছে। Onpassive সঙ্গে সফল, Onpassive সব অ্যাফিলিয়েট থেকে প্রশংসাপত্র বিশাল। তো এই কথাগুলোর মাধ্যমে কি বোঝানো হচ্ছে, ইতিমধ্যে অনেক ফাউন্ডার বলুন, অনেক কাস্টমার বলুন, অনেকেই গুগলে সার্চ করছে, ইউটিউবে গিয়ে সার্চ করছে, Onpassive সম্পর্কে সার্চ করছে না। তো অনেকেই কিন্তু এটাকে পজিটিভভাবে নিচ্ছে যে Onpassive অনেক বড় ধরনের একটা হয়তো বা কোম্পানি, সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, এখানে কিছু একটা করা যাবে। তো এই ধরনের অনেকেই কি অনুসন্ধান করছে, Onpassive সম্পর্কে জানার চেষ্টা করছে। তো অনপ্যাসিভের সাফল্য তারা একটু হলেও কি দেখতে পাচ্ছে, বুঝতে পারছে। তো আমাদের অনপ্যাসিভের ভিতরেই আমাদের অনেকেরই ফাউন্ডারশিপ নিয়ে আছে, আমরা সেটা এখনও কেউ বুঝতে পারছি না। বুঝতে না পারার কারণ কি, Onpassive উইথড্রোর টাকা দিচ্ছে না, Onpassive ট্রাফিক দিচ্ছে না। আমরা অনেকেই কিন্তু নেতিবাচক কথা বলছি, কিন্তু এই ধরনের অনেক কাস্টমার রয়েছে যারা অনপ্যাসিভকে নিয়ে এখনও রিয়েলাইজ করছে, তারা অনপ্যাসিভের দিকে আসতেছে। তো আমরা মানুষকে ভালোভাবে যদি অনপ্যাসিভটা সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি, আমরা কি মানুষকে উৎসাহিত করতে পারি অনপ্যাসিভে, তারাও কি একটা দিন আসবে, আমাদের যত সফটওয়্যার টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন রয়েছে তারা একটা সময় কি এগুলো ব্যবহার করবে। তারপর এখানে দেখুন কি বলা হচ্ছে, তারা বুঝতে পারে যে তাদের সমান সুযোগ রয়েছে। এখানে ফাউন্ডার বলুন, রিসেলার বলুন, কাস্টমার যারাই আসুক, তাদের কিন্তু এখানে সুযোগ রয়েছে, ইনকাম করার সুযোগ রয়েছে। শুধু সিস্টেমটাকে জানতে হবে, প্রোডাক্টগুলোকে রিসার্চ করতে হবে, সবাই এখান থেকে ইনকাম পাবে। তারপরে বলা হচ্ছে অনপ্যাসিভের সঙ্গে সফল, Onpassive সব অ্যাফিলিয়েট থেকে প্রশংসাপত্র কি বিশাল। আপনি যখন মিশর এবং দুবাই থেকে খবর আসছে দেখেন, মনে রাখবেন যে এটি অনপ্যাসিভের জন্য মহান খবর। এটি কোম্পানিকে বিশ্বাসযোগ্যতা দেয়, কিন্তু এটি আপনাকে নির্দেশিত নয়। ব্যক্তিগতভাবে অ্যাফিলিয়েটদের উদ্বেগজনক যে কোনো বিষয়ে অ্যাশের কাছ থেকে খবরের জন্য অপেক্ষা করুন। তারপর রেড স্যার কি বলছে দেখুন, আমরা পপ আপ ব্যাখ্যা করতে এখানে নেই, এটা আমাদের জন্য পড়া এবং পরিপাক করা। আমরা আমাকে কিছু প্রযুক্তিগত দিক দিয়ে সাহায্য করব। তো এখানে রেড স্যার যে কথাটা বলছেন যে নতুন পপ আপ মেসেজটা এসেছে, এই পপ আপ মেসেজটা হয়তো বা অ্যাশ স্যারই আরও ভালোভাবে বলতে পারেন। তিনি শুধু পপ আপ মেসেজটা পড়েছেন, সেটা কি আপডেটের এসেছে সেটা একটু বোঝানোর চেষ্টা করেছেন। তারপরে তিনি বলছেন নতুন পেমেন্ট প্রসেসর কি লাইভ, আমাদের যে পেমেন্ট সিস্টেমটা ইতিমধ্যে কি বন্ধ হয়েছিল, আমরা পেমেন্ট করতে পারছিলাম না। এটা কিন্তু অনেক কষ্টদায়ক, আমরা কষ্ট পেয়েছি অনেকেই। আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, এখন থেকে 7-8 মাস হয়ে গেছে, উইথড্র করেছি 4-5 মাস হয়ে গেছে। তো টাকাগুলো তো আমাদের দেওয়ার কথা, কিন্তু পেমেন্ট প্রসেসরটা বন্ধ ছিল। তো এখন পেমেন্ট প্রসেসর লাইভ হয়েছে, তার মানে আমরা চলছি, চলছি মানে কি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি খুব দ্রুতই পরবর্তী পর্বে, খুব দ্রুতই কি আমরা পরবর্তী পর্বে এগিয়ে যেতে চলেছি। এ কথাটা কে বলছেন? রেড স্যার বলছেন। তো তারপর এখানে বলছেন দেখুন, OFAC card payment প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে একটা সংস্থা বা এটা একটা প্রতিষ্ঠান, তারা কি কার্ড পেমেন্ট প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে। সব দেশ নয়, প্রভাবিত কিছু দেশ সীমাবদ্ধ থাকবে। তো তারা কি সব দেশকেই কি নিয়ন্ত্রণ করে না, কিছু দেশ আছে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়, বুঝতে পারছেন? এ কথাটা এখানে বোঝানো হচ্ছে। তারপর UPI Bharat এবং অন্যান্য কিছু দেশের জন্য অর্থ প্রদান সহজ করে এবং এটি খুব শীঘ্রই আসছে। মোবাইল অ্যাপেও এটা কি উপলব্ধ করা হবে। তো এটা সকল ফাউন্ডারদের জন্য সুখবর, বিশেষ করে যারা ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছেন। UPI এটার মাধ্যমে তো ভারতীয় যারা রয়েছেন তারা অনেকে লেনদেন করেন। তো এটার মাধ্যমে যদি আপনার পেমেন্ট সিস্টেম Onpassive আপনি করতে পারেন, লেনদেন করতে পারেন, এটা তো আপনার জন্য ভালো। যারা ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছে সবার জন্যই ভালো। তো এটাও খুব শীঘ্রই কি আসতে চলেছে, সে কথাটা পপ আপ মেসেজের মাধ্যমে রেড স্যার বলছেন। ভিসা মাস্টার কার্ড পেমেন্ট তালিকাভুক্তের মাধ্যমে প্রক্রিয়া করা হবে। বণিক পেমেন্ট করা হলে তাদের আপনার বিবৃতিতে উপস্থিত হবে। তারপর দেখুন, নিষ্ক্রিয় কোম্পানির প্রোফাইল ঠিকানা সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন, তাই উদ্বিগ্ন হবেন না। তো আপনার প্রোফাইলে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, কারো নাম ভুল থাকতে পারে বা কারো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে আপনারা কি চিন্তা ভাবনা করবেন না, এগুলো সহজ সিস্টেম আছে যে আপনি এগুলো ঠিক করে নিতে পারবেন, বুঝতে পারছেন? সব কিছু আপনি ঠিক করতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, আমাদের দ্বারা রিপোর্ট করা ও কানেক্টেড ত্রুটিগুলো সংশোধন করা। তো আপনি এগুলোকে রিপোর্ট করতে পারবেন, আপনি আপনার সমস্যাগুলো তাদেরকে জানাতে পারবেন, তারা কি সলভ করে দেবে, সমস্যাগুলো সমাধান করে দেবে। এবং ও কানেক্টেরও কিছু কিছু ত্রুটি রয়েছে, সেগুলো কি সংশোধন করা হবে। তারপর ক্রিস স্যার কি বলছেন দেখুন, জেম ইয়েটসের 90তম জন্মদিনের শুভেচ্ছা, অনুগত ধৈর্য থাকুন, এটি আসছে। অর্থ উল্লেখ করবেন না এবং পরিমাণে অনুমান করবেন না। যারা টাকা বা ডলারের পরিমাণ প্রতিশ্রুতি দেয় তাদের রিপোর্ট করুন। এটি কোম্পানি আমাদের সকলের জন্য প্রক্রিয়াধীন ধীর করে দিতে পারে। মিথ্যা দাবি করে এবং অজ্ঞাত ব্যক্তিদের দ্বারা সৃষ্ট অগ্নি নির্বাপন কোম্পানির আমাদের প্রয়োজন নেই। তো এখানে ক্রিস স্যার আরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিয়েছেন। মনে করেন আপনি পেমেন্ট করতে যাচ্ছেন, প্যাকেজ অ্যাক্টিভেশন করছেন, অনেকে প্যাকেজ কিনে নি, তো ডলারের যে এখন একটা দাম, মনে করেন বাংলাদেশি টাকায় 100 কত 17 টাকার মতো এখন চলতেছে, তো আপনার কাছ থেকে হয়তো বা 30 টাকার রেটেও নিয়ে নিচ্ছে। তো এগুলো যদি হয়ে থাকে কেউ বেশি টাকা নেয়, সেগুলো কি অনপ্যাসিভের যারা লিডার বোর্ডের সদস্য রয়েছে বা অনপ্যাসিভের যে সাপোর্ট টিম রয়েছে তাদেরকে মেল করে জানাতে বলছে যেন এগুলো কেউ বেশি না নিতে পারে। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন এখান থেকে কিছু কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পেলেন। তো এখন মূল যে কথাটা হলো, পেমেন্ট সিস্টেম আমাদের লাইভ হয়েছে। এখন আস্তে আস্তে অ্যাস স্যারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে তিনি আসবেন, এসে তিনি ইনশাল্লাহ উইথড্র টাকার কথাও ইনশাল্লাহ তিনি বলে দেবেন। কারণ পেমেন্ট সিস্টেম লাইভ হয়েছে মানে আমাদের উইথড্র টাকা দেওয়াও ইনশাল্লাহ শুরু হবে। যারা উইথড্র করেছেন টেনশন করিয়েন না, খুব শীঘ্রই আপনারা ভালো ধরনের কিছু একটা আপডেট পেতে যাচ্ছেন। তারপর আমরা যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি আমাদের আস্তে আস্তে কি ট্রাফিক দেওয়া শুরু হবে এবং কোম্পানি যেভাবে কাজ করছে, যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা সফলতার মুখ দেখবই, কারণ সফলতার জন্যই তো আমরা কাজ করছি। তো 1-2 দিন দেরি হচ্ছে, অপেক্ষা একটু করুন। আপনাকে আমি ওইভাবে বলতে পারবো না যে এত তারিখ থেকে আপনি ইনকাম পাবেন, এটা আমার বলার সাধ্য নেই। অনপ্যাসিভও বলছে না, আমিও বলতে পারবো না। কিন্তু অনপ্যাসিভের সিস্টেম, অনপ্যাসিভের প্রসেসকে ফলো করে আমরা কি সামনের দিনটা কি দেখতে পাচ্ছি যে Onpassive কী করতে যাচ্ছে। তো আমাদের ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল, আমরা সফল হব, সফলতার মুখ ইনশাল্লাহ দেখব। তো বেশি কথা বললাম না, এ বলে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও।